Good morning everyone, এখন সময় ভোর 5:30। পাখিদের সব কিচিমিচি শুরু হয়ে গেছে, দূরে কোকিলও ডাকছে। দারুণ সেন্ট এই ফুলটায়, একটা সুন্দর গন্ধ আছে, হালকা কিন্তু খুব সুন্দর। একটা কোকিল ডাকছে দূরে মাঝে মাঝে, কি দারুণ লাগে। সকালে একদম সকাল সকাল ঘুম থেকে উঠে বাইরে এলে মনে একদম ফ্রেশ অক্সিজেন। এখন বাজে 7:20, স্নান টান করে এলাম, আর ইনি চলে এসেছে ভাত নিয়ে। একটা দাঁড়াও, একটা জিনিস দেখাই। এই যে কত বড় বড় হয়ে পাতা হয়ে গেছে, সে সিটং থেকে আনা ফায়ারবল গাছের সুন্দর পাতা হয়েছে। এই একটা মনে আর হবে না, দুটো হয়েছে। এই ব্যাগটা কালকে ক্লাসে এসে পুরোনো ব্যাচে একটা স্টুডেন্ট দিয়ে গেছে। এখন বাজে 7:56। কি করছিস এটা? দাড়ি পাল্লা বানিয়েছিস? এই স্টেশনে পৌঁছে গেছি। রাইট 8টা, বগুলা থেকে ট্রেন ছাড়লো। 7:26 বাজে, রানাঘাটে পৌঁছালাম। ট্রেন ঢুকছে বদগালে। এখন বাজে 9:10, গোপালনগরে পৌঁছালাম। ওয়েদারটা মেঘলা মেঘলা, ওই জন্য অতটা গরম নেই, এবার গরম আছে। 9:52 বাজে এখন। বেশ কিছুক্ষণ এখানে বসলাম, বেশ সুন্দর ঝিঝির হাওয়া দিচ্ছিল। তা এখন বেরিয়ে যাচ্ছি, বেরিয়ে যাব, অটো ধরবো।
10টা 2-3-এর দিক পৌঁছালাম সেন্টারে, এখনও কেউ আসেনি। মেঘলা মেঘলা দিয়ে অন্ধকার ক্লাসরুমটা।
আবার বইয়ে এখানেও নিয়ে এসেছি, এইসব জিনিস ছাড়া যাবে না।
আজকে নিয়ে আসলে না?
না না, ওই বাড়ি থেকে তো আমার এই বাড়ি কবে নিয়ে এসেছি।
ও মানে ওই বাড়ির থেকে এই বাড়িতে নিয়ে এসছো তাই।
হ্যাঁ, ওই বাড়ি থেকে কবে এখানে এনেছি কিন্তু
তবে এইটাই ফিনিশিং ভালো হয় না, এই বড় বড় থেকে এটাও ভালো হয়।
এটা চোখের সমস্যা।
এই তোমার এটাই যদি ঘন ঘন হতো না ভালো হতো।
এটা কি করবেন তাহলে? এটা কি করাবেন আবার? এই
এটা মানে একটা মতো বাজে, স্টুডেন্টরা সব বেরিয়ে গেছে, তো আমি একটু আগে আগে বেরিয়ে যাচ্ছি। ওইদিকে আবার মুস্কান আসবে, একটু দেখা করবে, তাই জন্য। এসছে। কি ধুলো, তুমি সাথে করে কাঁধে নিয়ে আসলে?
কি জানি আচানক সে আমার চারিপাশে দেখি যে সবাই সাইকেল, আমারে ভাবে যে সাইকেল গ্যাংয়ের লিডার।
আমরা এসেছি, মুস্কান আসলে উল কিনবে, তো ওই বাড়িটায় এলাম। একটা বাড়িতে ফ্যাক্টরি আছে উলের,
ক প্যাকেট লাগবে?
এই কালারটা নেওয়া হচ্ছে।
কত লাগবে তা তো জানতে পারতেছি না। এখন দুটো দাও আর দুটো না, এই এক কালারেরই হবে।
সাইকেল ভর্তি করে উল নিয়ে যাচ্ছে। এই বাড়ি যাবে তো এখন? ঠিক আছে, আমি এই লাইনের ওপর দিয়ে চলে যাচ্ছি। ওই একটুখানি গেলেই প্ল্যাটফর্ম। 2:26-এ ট্রেন, এখন ওই 2:16 হলো বাজে হয়তো। আমার এক পরিচিত মানে বন্ধু জিজ্ঞাসা করছিল আমার চেনা জানা একটা উলের কাজ করে কিনা, তো মুস্কান খুব ভালো উলের কাজ জানে, তো একটা একদম রাউন্ড একটা ই বানাবে, আসন বানাবে, সেই জন্য উলটা নিয়ে নিল আর কি। ট্রেন ঢুকলো 2:29 বাজে। 3:07-এ রানাঘাটে বসলাম। আর বনগাঁ লোকালটা এই 4 নম্বরে ঢোকে, আর ওই সামনেরটাই গেদে 3 নম্বরে। একদম সামনে যাব, এটা ট্রেনের লাস্ট, একদম হেঁটে হেঁটে সামনের লেডিসে যাব। 3:25-এ ছাড়বে। ট্রেনে উঠে বসলাম। 3:53 বাজে, বগলায় নামলাম। কালী ঠাকুরের পুজো হচ্ছে, শুক্রবার আজকে।
জোর করে বলো সবাই, যার যার ইষ্ট দেবতা গুরুকে প্রণাম জানাবে। গুরু বিষ্ণু গুরু রেব মহেশ্বর পরম।
বাড়ি এলাম 4টের দিকে। এই কয়েকদিনই মানে এসেই চেঞ্জ না করে আগে তরমুজ খাচ্ছি ফ্রিজের, মানে এর থেকে বড় শান্তি মানে আর কিছু হয় না। আর এদিকে আমার মায়ের তো রান্না এখনো হয়নি, কি যেন একটা মাছের অচেনা মাছের তরকারি হচ্ছে।
মানে এটা খাইতে
এখন বাজে 5:35। এখন ভাত খেলে আবার রাত্রেবেলা কি খাবো?
আমার
হ্যাঁ বাবু কি করেছে, এই যত ফাটা ছিল এই ফাটা তো আর বন্ধ হবে না, এগুলো সব বন্ধ করেছে। আজকের মেনু পটল ভাজা। এটা কি মাছ বাবু?
টুনা,
হ্যাঁ
টুনা ফিশ
টোনা ফিশ, টোনা ফিশ।
ও আচ্ছা টুনা ফিশ। আর ওইটা দেখাও। আর এইটা হচ্ছে শুটকি, এটা কিন্তু হেভি টেস্টি। এখন বাজে 8টা, একটু আগে এমনি স্নান করে আসলো, চিংড়ির আসর বসেছে। আমি এই যে 9:50 বাজে এখন, রুটি মুটি বানানো হলো। অফ বাবা একটু শুয়েছিলাম, তারপরে এই যে ভাত খাবা মা এখন?
যাচ্ছে যাচ্ছে না, ওই
আমি আর ভাত খাবো না।
তুমি যদি খান
এই যে এই যে হ্যাঁ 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 হ্যাঁ।
বাতাস বেঁধে দেবে সবটা।
বাবা
হুম।
এই যে ফ্যানের শব্দ কেমন।
খুব টেস্টি খাবার।
তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে একটা লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে কালকে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধান থেকো। Good night.